এপ্রিল মাসটি এস নামের জাতক জাতিকাদের জন্যে কেমন যাবে? ইতিমধ্যেই এপ্রিল মাস শুরু হয়ে গিয়েছে। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এই মাসটি আপনাদের জন্যে অর্থাৎ এস নামের মানুষদের জন্যে কেমন যেতে চলেছে, কারণ এই মাসেই রয়েছে বাংলার নববর্ষ। সুতরাং এই মাসটি তাদের কেমন যেতে চলেছে সেই নিয়েই আজকের এই ভিডিও। এপ্রিল মাসের নয় তারিখ থেকে পুরো মাস অর্থাৎ তিরিশে এপ্রিল পর্যন্ত আপনাদের ভাগ্যফল কি হতে চলেছে তা আজকের ভিডিওতে আপনাদের জানাবো। প্রথমেই বলি, এই মাসের প্রথম দিকটি আপনাদের যেমন গেছে, ধীরে ধীরে কিন্তু সেই অবস্থার উন্নতি বা পরিবর্তন দেখতে পাবেন। বিশেষ করে যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত তাদের কিন্তু আর্থিক উপার্জনের পরিমাণ বাড়বে। সুতরাং এই মাসে কিন্তু এস নামের মানুষদের জন্যে সুদিন অপেক্ষা করছে। এই মাসে কিন্তু দুর্দান্ত লেভেলের সুফল পেতে চলেছেন এস নামের ব্যক্তিরা। তাই এই মাসটি আপনাদের জন্যে খুবই গুরুত্বপূর্ণ। এই মাসে সবথেকে বেশি পজিটিভ দিকটি হচ্ছে আর্থিক উন্নতি কিন্তু ভালো হবে। তবে একটা কথা বলি, অর্থ কিন্তু আপনাদের কাছে নিজে নিজে চলে আসবে না, তার জন্যে আপনাদের পরিশ্রম ও চেষ্টা এই দুটোই কঠোরভাবে করতে হবে। তাহলে আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন আর্থিক উন্নতি হচ্ছে। বন্ধুরা, এবার যদি আপনি ভাবেন কর্ম না করে বাড়িতে বসে বসে অর্থ আপনার হাতের মুঠোয় চলে আসবে, সেটি তো কোনোভাবেই সম্ভব নয়। তাই আবারও বলছি, চেষ্টাই কিন্তু মানুষকে সফলতার শিখরে পৌঁছাতে পারে। তাই চেষ্টা করুন, সুকর্ম করুন, তাহলেই দেখবেন আপনি সুফল পাচ্ছেন। বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই সময় আপনাদের জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসবে, তবে সেটি ধীরে ধীরেই আসবে। আপনি লক্ষ্য করবেন আপনার জীবনে পরিবর্তন আসবে, তবে সেটি কিন্তু দ্রুত গতিতে নয়, আবারও বলছি, সেটি ধীরে ধীরেই আসবে। তার জন্যে অবশ্যই দরকার ধৈর্য। ধৈর্য ধরে দেখুন, আমার কথাটি কিছুটা হলেও মিলে যাবে। এই এপ্রিল মাসে অর্থ ফেরত পাওয়ার একটি বিশেষ যোগ রয়েছে। তাই যারা কাউকে ধার দিয়ে রেখেছেন, কোনোভাবে সেই ধার শোধ হচ্ছে না বা ফেরত পাচ্ছেন না, সেই অর্থ কিন্তু আপনি ফেরত পাবেন এই এপ্রিল মাসে।
আরও একটি বিষয়, ইংরাজি এস বা বাংলায় দন্তস্ব বা তালবস্যযুক্ত ব্যক্তিদের বৃহস্পতি গ্রহ এবং শুক্র গ্রহের শুভ অবস্থানের জন্যে আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে মনোযোগ বৃদ্ধি পাবে। অর্থাৎ এই মাসে কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে দুর্দান্ত একটি উন্নতি রয়েছে। তাই আপনারা যে কোনো নতুন ধরনের কাজ বা নতুন কোনো প্রচেষ্টা, কোনো ছোট ব্যবসা হোক বা কোনো বড় বড় ব্যবসায় আপনি নিযুক্ত হতে পারেন। এই এপ্রিল মাসের পনেরো তারিখের পর যে কোনো নতুন উদ্যোগ আপনি শুরু করলে সেটিতে আপনি নিশ্চয়ই সুফল পাবেন। এস নামের ব্যক্তিদের একটি অন্যতম বৈশিষ্ট্য, তারা তাদের জীবনের প্রত্যেকটি দিন নতুন নতুন কিছু উপলব্ধি করে থাকে, শিক্ষা হোক বা জ্ঞান হোক। আর সেই শিক্ষা এবং জ্ঞান নিজের জীবনে তারা প্রয়োগ করে তারা কিন্তু জীবনে অনেকটাই সাকসেসফুল হন। বন্ধুরা, আমরা এমনিতেও আগের ভিডিওগুলিতে আলোচনা করেছি এস নামের ব্যক্তিদের মধ্যে কিন্তু পজিটিভিটিটা খুবই প্রবল মানের থাকে। আর এই মাসে যেহেতু এস নামের ব্যক্তিদের জন্যে একটি শুভ সময় আসতে চলেছে বা এসেও গেছে, তার জন্যে কিন্তু আপনাদের মধ্যে পজিটিভিটি জিনিসটা খুবই পরিমাণে বৃদ্ধি পাবে এবং পজিটিভিটির জন্যেই আপনাদের আর্থিক উন্নতি যেমন হবে, তার সাথে আপনি মানসিক শান্তিও কিন্তু ভোগ করবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে। আজকের এই ভিডিওটা এতটাই। পরবর্তীকালে আরও এই ধরনের ভিডিও দেখার জন্যে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না এবং আপনাদের শুভ নামগুলো কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।